সময়ের দুঃসহ অবস্থায় বঙ্গীয় সুজান সাহিত্য সংসদের সাহিত্য প্রেমীরা প্রগতিশীল মনকে নাড়া দিয়ে প্রতিবাদী ভাষায় ছ লাইনে গর্জে ওঠার যে আহ্বান, এই আহ্বানে আমরা সাড়া দিয়ে শেষ বসন্তে উপস্থিত হয়েছি ফকিরচক তরুণ সংঘের এরকমই একটি সভাগৃহে। বলতে খুবই ইচ্ছে করে যে শেষ বসন্তের দিনে বা বর্ষ শেষের দিনে বঙ্গীয় সুজান সাহিত্য কেন প্রতিবাদকে বেছে নিল? প্রতিবাদ কি সত্যি আমাদের সেই ভাষা? আনাচে কানাচে যে প্রতিবাদ আগুন জ্বেলে দেয়, যে প্রতিবাদ প্রতিবাদী ভাষা হয়ে জীবনের মৌলিক অধিকারগুলোকে কেড়ে নেয়, প্রত্যয়ের প্রতিভাসে স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়া সত্ত্বেও যে প্রতিবাদ আমাকে ভাষা যোগায়, তাহলে সেই প্রতিবাদ কি বঙ্গীয় সুজান সাহিত্য আজকে আমাদের মধ্যে নাড়া দিয়ে যায়? একটা কথা এখানে যোগ করা হয়েছে, প্রগতিশীল মন। এই কথাটা কিন্তু আজকের কথা না, এই কথাটা ঠিক ছিল বিশ শতকের দ্বিতীয় দশকের কথা, যেখানে একটি রোমান্টিক ধারা তার চেতনাকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে, আর ঠিক একটি প্রতিবাদী প্রগতিশীল ধারা সেটা কিন্তু আপন গরজে গর্জে উঠছে, যাকে আমরা কল্লোলের কোলাহল বা কালিকলম, প্রগতি এদের মধ্য দিয়ে সেই ধারাটাকে আমরা লক্ষ্য করেছিলাম। যার রোমান্টিক সাহিত্য ধারাকে প্রতিবাদ জানিয়ে শুরু হয়েছিল এরকম ধারা, যেটাকে আমরা প্রগতিশীল ধারাই বলি, সেই ধারাতে কিন্তু যারা এসেছিলেন তার প্রত্যেকেই কিন্তু প্রায় প্রতিবাদী ছিলেন এই রোমান্টিকতার বিরুদ্ধে। তবে যে রোমান্টিক কবির বিরুদ্ধে এই সমস্ত প্রতিবাদ, আমরা জানি তাকেও শেষ পর্বে সেই প্রতিবাদের ধারাতে পা মেলাতে হয়েছিল। নিজের ছন্দকে ভেঙে, নিজের সৃষ্টিকে ভেঙে নতুন করে আবার শুরু করতে হয়েছিল তার শেষ পর্বের কাব্যগ্রন্থগুলোকে, সেটা আমরা ভুলে যাইনি। তাহলে প্রগতিশীল প্রতিবাদী ধারা যেটা পরবর্তীতে তিরিশের দশক চল্লিশের দশকে এসে আমাদের কাজী নজরুল ইসলামের সৃষ্টিকে সেভাবে নিয়ে গেলেন। তার পরবর্তী জায়গায় সুকান্ত ভট্টাচার্য, তারও পরবর্তী পর্যায়ে বীরেন্দ্র চট্টোপাধ্যায়, যাদেরকে সেই প্রতিবাদের ভাষাতে নতুন সময় এবং স্রোত জোগালো। আমরা মনে হয় দীর্ঘদিন সেই প্রতিবাদের সুর বা প্রতিবাদী সাহিত্য খুঁজে পাচ্ছি না আমাদের বাংলা সাহিত্যে। এখন আমরা প্রত্যেকেই যেন একটু নিজেদের সৃষ্টিকে সেভাবেই এগিয়ে নিয়ে চলেছি, যেখানে প্রতিবাদ করতে গেলে মনে হয় মাথা কাটা যাবে, বা প্রতিবাদী হতে গেলে মনে হয় নিজের স্বাধীনতা খর্ব হবে, বা প্রতিবাদ করতে গেলে মনে হয় নিজেকে সরে যেতে হবে। কিন্তু এই জায়গাটাতে বঙ্গীয় সুজান সাহিত্য এই সংক্রান্তির দিনে মনে হয় সেই কথাটাকে আরেকবার উস্কে দিল যে প্রতিবাদও আমাদের প্রয়োজন আছে, কেননা আমাদের সবকিছুকে সঠিকভাবে গড়ে নিতে গেলে প্রতিবাদ দরকার, প্রতিযোগিতা দরকার, অভিযোগ অনুযোগও দরকার। সবাই ভালো থাকুন, নমস্কার।